নমস্কার বন্ধুরা, দিব্যেন্দুর ঝলকে আজকে কিন্তু এক্সক্লুসিভ অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এবং আজকে আমরা কোথায় রয়েছি জানেন? আজকে রয়েছি কিন্তু আমরা বর্ধমান ব্রাঞ্চ, যেটার অ্যাড্রেস বড়নীলপুর। সেখান থেকে কিছু বাছাই করা এক্সক্লুসিভ কাতানের কালেকশন দেখাবো। এবং কালেকশন যারা দুজন দেখাবেন তারা হচ্ছেন দীপক দা এবং রয়েছে রঞ্জন। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবে এবং আপনি ট্রেলার দেখে বুঝতেই পেরে গেছেন প্রত্যেক কটা শাড়ির ডিজাইন নতুন। তো চলুন কথা বাড়াবো না, দীপক দা দেখান আজকে সুন্দর সুন্দর কি কি কালেকশন, দর্শকরা কিন্তু অধীর আগ্রহে বসে আছে।
নমস্কার, আমি দীপক মণ্ডল, আমার সাথে আছে আমার ভাই রঞ্জন।
একদম চলুন,
আপনাদের এখন যে শাড়িটা দেখাচ্ছি একদম পিওর কাতানের ওপরে, কচি কলাপাতা, তার ম্যাচিংটা দেখুন অসাধারণ সুন্দর মিনাকারির ওপর দিয়ে। কেমন লাগছে রঞ্জন শাড়িটা দেখো?
একদম খুবই সুন্দর, মানে কালারটা একদম বলা যায় যেন অপূর্ব কালার, একদম অ্যাকচুয়ালি একদম আলাদা লুকসের কালার আছে, একদম দারুণ।
দারুণ সুন্দর সুন্দর কালেকশন,
ওর ম্যাচিং একদম রানি কন্ট্রাস্টের সাথে খুব সুন্দর,
একদমই খুবই সুন্দর দেখতে। এবং প্রত্যেক কটা কাতানি কিন্তু থাকবে আজকের উইথ সিল্ক মার্ক এবং প্রাইস 11,925, 11,925 টাকা।
925, 925,
দেখবো আমাদের পরের কালেকশন কি রয়েছে। বাহ, আমাদের পরের কালেকশন আর একটা সুন্দর রামা গ্রিন কালার, তাই তো?
কালারটাও খুবই সুন্দর
রামা গ্রিন, তার সাথে মিনা করা।
একদম।
দেখো মিনাগুলো কত প্রমিনেন্ট লাগছে এবং বুটির মোটিভটা একটু অসাধারণ সুন্দর।
কিন্তু পাড়ের এই যে ডিজাইনটা দিয়েছে একদম জংলা মোটিফের উপর মিনা, খুব সুন্দর একদম।
মানে
কাতানের মধ্যে কিন্তু এরকম দেখা যায় না চট করে,
হ্যাঁ, এটা
একদম
একদমই আলাদা, একদমই আনকমন, এইটুকু বলতে পারি আমি।
ঠিক বলেছো, একদম আনকমন।
ঠিক। আজকের প্রত্যেক কটা শাড়ি কিন্তু 2024-এর একদমই লেটেস্ট।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কালারটাও, ভীষণ সুন্দর একদম কালারটাও।
একদমই।
আর
এবং
এটার দাম হচ্ছে 11,925 টাকা।
একদম
925 টাকা।
11,925 টাকা দাম। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাতে থাকবো। জাস্ট বলবো আপনারা দেখুন, কোয়ালিটি নিয়ে কোনো রকম ভাবে চিন্তা করবেন না, কারণ প্রত্যেক কটাই পিওর আইটেম যেহেতু, যার ফলে উইথ সিল্ক মার্ক থাকবে। কোয়ালিটির দায়িত্ব আদি ঢাকেশ্বরীর, আপনাদের দায়িত্ব আমাদের বর্ধমান ব্রাঞ্চে এসে এই ধরনের কালেকশনগুলো শুধু দেখা। আপনারা দেখুন, অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন থাকবে আমাদের বর্ধমান ব্রাঞ্চে। আর একটা খুব সোভার টেস্টের যারা পছন্দ করেন কাতান, তাদের জন্য, তাই তো দীপক দা?
খুব ভালো।
হ্যাঁ, এটা মাস্টার গোল্ড। সবচেয়ে একটা বড় জিনিস দেখো নতুনত্ব, একটা সিলভারের সাথে রোজ গোল্ডের ম্যাচিং। আর বুটির মোটিভটা দেখো কত চেঞ্জ মোটিভ, মানে দেখেছি দেখা যায় এরকম ব্যাপারটা না, একদম আলাদা।
একদমই ডিফারেন্ট মোটিভ,
আর পাড়টা ডিফারেন্ট মোটিভ, আর পাড়ের থিমটা দেখো অসাধারণ সুন্দর,
মানে যারা একটু সিম্পল সোভার, একটু এজেড পার্সন।
সিম্পল সোবার।
পাড়টাও খুবই সুন্দর, আর পাড় একদম ছোট পাড়ের মধ্যে আছে, এটা কিন্তু চওড়া
এজ
প্রাইসটা কত একটু বলবেন?
পাড় নয়, একদম খুব সুন্দর, একদম আলাদা।
11,325,
11,325, 11,325।
325।
বাহ, পরের কালারটা তো ভীষণ সুন্দর। একটু ব্লাউজ পিসটা, এই আঁচলটাকে একটু দেখে নিন। এটার ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ করা আছে, আমি দেখাবো, তবে আগে দেখে নিন আঁচল দিয়ে। ভীষণ সুন্দর দেখতে, চওড়া,
কালারটাই একদম অসাধারণ কালার, একদম
পাড়টা দেখো কত স্ট্যান্ডার্ড পাড়, একদম সাইজ বেশি বড় না। অনেকে চায় না একটা 4 আঙুলের ভেতরে একটা পাড় হতে হবে, একদম আলাদা।
একদমই
আর এটা দেখো পদ্ম ফুলের একটা মোটিভ দেওয়া পাড়ে,
একদমই।
দুই
একটু আলাদা।
শাড়িটা কিন্তু সত্যি খুব
দিকে সমান পাড়ের মধ্যেই আছে।
আর ম্যাচিংটা হচ্ছে ব্লুর সাথে পিঙ্ক ম্যাচিং।
সুন্দর দেখতে, ব্লুর সাথে পিঙ্ক, হ্যাঁ। এবং ব্লাউজ পিসটা একটু না দেখলে ভালো লাগছে না, তাই না?
ব্লাউজ পিসটা মানে সারা ব্লাউজে কাজ করে, যেটা দেখা
ব্লাউজ পিসটা
সত্যি ব্লাউজ পিসটা দিয়ে পুরো শাড়িটা দেখলেন তো, লুকটা ভীষণই সুন্দর দেখতে কিন্তু শাড়িটা।
যায় না, দেখেছি দেখা যায় আমার সেরকম ব্যাপারটা।
প্রাইসটা এরপর একটু বলে দিন।
প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবে, 10,725 রুপিস।
10,725। বাহ, পরের কালারটা কি কালার বলবো,
একদম মানে খুব আনকমন কালারের উপর আছে,
এটাকে তুমি বলতে পারো লাইট জলপাই কালার, জলপাইয়ের হালকা, এবং তার সাথে মিনাগুলো দেখো অরেঞ্জের সাথে রানীর ম্যাচিং করা।
দেখুন এটা পাতা টাইপের মোটিভ আছে, খুব সুন্দর দেখতে। এবং আঁচলটাও যেরকম ইউনিক, পাড়টাও কিন্তু ঠিক ততটাই ইউনিক লাগছে।
মানে এই কালার কম্বিনেশনের সাথে যে মিনাটা দিয়েছে একদম অসাধারণ লুকস দিয়েছে একদম।
কি প্রাইস আছে এটার একটু বলবেন তো?
এটা 12,475। ব্লাউজটা একটু দেখিয়ে দাও, ব্লাউজটা
12,475।
ব্লাউজ পিসটাও কাজ করা আছে, খুব সুন্দর এটা ব্লাউজ।
দেখিয়ে দাও। ব্লাউজটাও খুব সুন্দর, কপার ওয়ার্ক,
বাহ, কপার ওয়ার্কের মধ্যে ব্লাউজ।
কপার ওয়ার্কের পরে ছোট ডটস বুটি
ঠিক আছে, দেখবো আমাদের পরের কালেকশন কি রয়েছে। প্রত্যেক কটা ডিজাইনই আমরা দেখছি। আগেকার দিনে আমরা যে কাতানগুলো দেখতাম এতদিন পর্যন্ত, সেগুলো কিন্তু পাড়গুলো পেটাই পার হতো দীপক দা।
টাইপের। হ্যাঁ, একটু এখন অভিনব কিছু পাড় আমরা দেখাতে পারছি। এটা একমাত্র সাহাবাবুর কালেকশনেই পাবে।
একদমই, এগুলো কিন্তু একদম নতুনত্ব ডিজাইনের ওপর পাড়টা দিয়ে পুরো শাড়িটা টোটালি দেখুন, লুকটা কত অপূর্ব দেখতে। পুরো শাড়িটা দেখুন দূর থেকে, বাহ,
সবথেকে বড় আঁচল আর কালারে ম্যাচিং
হ্যাঁ একটু দেখাই ভালো করে আঁচলটা।
হ্যাঁ ভালো করে দেখাও, তারপর আমি ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দেবো।
একদম একদম একদম
ব্লাউজ পিস তো দেখাবোই, এবং তার আগে না যেটা জানতে ইচ্ছা করে এই শাড়িটার দাম, কারণ এত সুন্দর দেখতে, আঁচল দিয়ে যখন উঠছি পুরো শাড়িটা সবার আগে স্ট্রাইক করে।
শাড়িটার দাম হচ্ছে 12,950 রুপিস,
মাত্র 12,950।
12,950।
950।
বাহ, এবং তার সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ।
আর ব্লাউজ পিসটাও কাজ করা আছে,
ওয়াও, এটা আসছে হাতে পিঠে এই বর্ডারটা, খুব সুন্দর দেখতে কিন্তু শাড়িটা, আমার তো ভীষণ ভালো লাগলো, ইউনিক লাগলো। এই কাতানগুলো দেখুন, এগুলো যেমন ট্র্যাডিশনাল কাতান, কিন্তু জানেন তো কি ভালো লাগে এই ট্র্যাডিশনাল কাতানগুলো পরলে খুব সুন্দর লাগে।
দেখো এই কালারটা না সবসময় তুমি চাইলে পাবে না, কিছু কিছু কালার থাকে একটু আনকমন, কমন নয়। এই যে কালারগুলো একটু আনকমনের দিকে দেখো।
কি কালার বলবো এটাকে, ডিপ বেগুনি কালার,
আর ডিপ বেগুনি,
ডিপ বেগুনি কালার, ঠিক
তাই না?
ডিপ বেগুনি পাটটা দেখাও, একদম পেটা পাট, ঠাসা পেটা পাট একদম।
ডিপ বেগুনি কালার আর সবথেকে হালকা
দামটা এবার জানবো কিন্তু আমরা। হ্যাঁ, তবে শাড়িটা সত্যি অপূর্ব। আঁচল দিয়ে যখন দেখবে এদিকের পাটটা আলাদা, ওদিকের পাটটা কিন্তু আলাদা, এদিকের পাটটা এরকম, ওদিকে দেখুন এইরকম পাট, এবং তার সাথে এই ধরনের বুটি
একদম আঁচল দিয়ে সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, দুই দিকে দু রকম পাড় আছে।
এটা বুটি 13,695,
ব্লাউজ। দামটা একটু বলে দিন। 13,695। টোটাল শাড়িটা খুব প্রিটি লুক। ঠিক আছে, দেখবো আমাদের পরের কালেকশন কি রয়েছে। ওয়াও, প্যারট গ্রিন একদম, তাই তো?
কালারটাও অসাধারণ, একদম লাইট প্যারট গ্রিন, মানে প্যারট গ্রিন তো একটু ডিপ হয়, মানে আনকমন কালারের দিকে লাইট প্যারট
কি সুন্দর লাগছে আঁচলটা দেখুন,
একদম আনকমন।
গ্রিন দিয়ে।
তার সাথে কাজ করা হচ্ছে রোজ গোল্ডের উপরে কাজ করা, এবং মিনাগুলো দেখো কত অসাধারণ সুন্দর ম্যাচিং এ মিনা, পাড়ের যে মিনাগুলো আছে।
হ্যাঁ, রোজ গোল্ডের ওপর
ক্লাসে। বাহ, পাড়টা সত্যি ইউনিক কিন্তু, তাই না? চট করে এই ধরনের পাড় কিন্তু আপনি চাইলেও দেখতে পাবেন না। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা অসাধারণ সুন্দর কাতান দেখালাম আপনাদেরকে উইথ ব্লাউজ। দামটা যেরকম জানবো, দামটাও যেরকম জানবো সেরকম কিন্তু কাতানটা পুরো আরেকবার একটু দেখে নি, কারণ আমার তো
ব্লাউজেও দেখো মোটিভ সারা ভর,
একদম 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 খুব
নিশ্চয় দেখো খুব সুন্দর কালার
খুব সুন্দর লাগলো দেখে।
সুন্দর কালার, একদম লাইট গ্রিনের ওপর আবার রোজ গোল্ড দিয়ে কাজ, একদম
বাহ,
কাজ করা।
কি প্রাইস আছে একটু বলুন।
12,475, 475।
12,475। দেখবো পরের কালেকশন কি রয়েছে। পিঙ্ক, এই কালারটা কিন্তু মানে খুবই কম দেখা যায়, তাই না?
এই পিঙ্কটা কিন্তু সবাই চায়, যেটাকে আমরা পপ পিঙ্ক বলি, বেবি পিঙ্ক, মিষ্টি
দেখা যায় কম, আর খুব সুন্দর বলে খুব মিষ্টি কালার যেটাকে বলে, মিষ্টি পিঙ্ক কালার,
আঁচলটা একদম ঠাসাই রেড কাজের ওপর মিনেকারি, তার উপর দিয়ে আসছে দেখুন চওড়া একটা পাড়, পাড়টা কিন্তু বেশ চওড়া, খুব সুন্দর মিনেকারি।
মিনেকারি, চওড়া একটা পাড়, এবং পাটটাতে মিনা করা, মিনেকারি।
কাজটা একটুখানি ভালো করে দেখাই আমি দর্শকদের তুলে। শাড়ির পাড়টা বুঝতে পারছেন, অপূর্ব দেখতে কিন্তু পাড়টা অপূর্ব, তার সাথে ওয়ার্কটা। এটার প্রাইস কত?
12,925, 12,925,
12,925 টাকা দাম। ঠিক, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, মন মুগ্ধকর শাড়ি। যেমন এই শাড়িটা আপনি এই কালারটা দেখতে পাবেন, তবে এই কন্ট্রাস্টটা না আপনি ন্যাচারালি দেখতে পাবেন না। দেখুন ভালো করে,
খুব রেয়ার।
খুব সুন্দর, মানে ওয়াইন কালারের সাথে একদম
ভীষণ রেয়ার। আঁচলটা আগে দেখে নিন, আঁচলটা দেখলেন, এরপরে আমরা আসছি কালারটা। কালারটা কি কালার বলবো বলুন?
এটা ওয়াইন কালার, তার সাথে এই যে পাড়ের ম্যাচিংটা কিন্তু অসাধারণ।
পাড়ের কালারটা আপনি কি কালার বলবেন বলুন?
হ্যাঁ,
পাড়েরটা
এটাই বলা
পাড়ের কিন্তু
কালারটাই কিন্তু একদম
একটা
আপনি কালার বলতে পারবেন না,
আলাদা,
এটাই বলা খুব কষ্ট, অসাধারণ।
অসাধারণ। আমার এখনো পর্যন্ত দেখা সেরা একটা মানে কালেকশন লাগলো এই কাতানটা। দেখুন কাতান, না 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 ইয়েলো নয়,
এটা কিন্তু ইয়েলো নয়, ইয়েলো নয়।
হলুদ নয়, একদম আলাদা
এটা ইয়েলো আর গ্রিন সুতো দিয়ে আঁচলটা
আর
জিনিসের উপর
বোনা। এই পাটটায় গেছে ইয়েলো আর গ্রিন সুতো, আর আঁচলটা গেছে একদম প্রপার ইয়েলো, এবং তার সাথে এরকম সিম্পল একটা ইয়েলো রঙের ব্লাউজ পিস আসছে।
আঁচলটা পাটটা পাটটা প্রপার ইয়েলো।
দেখুন বন্ধুরা, এটা আসছে কিন্তু ব্লাউজ পিস, শাড়িটার লুকটা ভীষণ সুন্দর লাগবে। প্রাইস
11,255, 11,255 rupees,
ঠিক আছে, ওকে। বাহ, আর একটা সুন্দর শিকারগা কাতান বলি আমরা এই কাতানটাকে, যেহেতু ফিগার মোটিভের ওপর দিয়ে আসে, যার জন্য আমরা এটাকে বলি শিকারগা কাতান।
একদম শিকারগা কাতানের ওপর
খুবই সুন্দর দেখ, ফিগার মোটিভটা একটু দেখাই আমাদের বন্ধুদেরকে।
পাড়ে একদম ফিগার মোটিফের ওপর কাজ আছে, একদম খুব সুন্দর কিন্তু কাজটা আছে।
শাড়ি তো অনেক জায়গায় দেখেন, কিন্তু দেখুন একটু আলাদা চিন্তা ভাবনা দিয়ে আপনাদেরকে চেষ্টা করি যে এমন এক একটা কালেকশন দেখাবো যাতে সবাই আপনার কালেকশনটা দেখতে থাকে। তো সেই রকমই কালেকশন বর্ধমানের বড়নীলপুর, আবারও অ্যাড্রেসটা বলছি, আজকে আমরা রয়েছি বর্ধমানের বড়নীলপুরে এই সুন্দর সুন্দর কালেকশনের সমাহার নিয়ে আপনাদের জন্য।
আর ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ আছে, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিও, খুব সুন্দর একটা ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, ব্লাউজ পিসটাও দেখবো। ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, ছোট ছোট বুটির ওপর। প্রাইসটা কত এবার বলুন?
14,975।
14,975। ওকে, ব্ল্যাক, এইটারই অপেক্ষায় ছিলাম এতক্ষণ ধরে, মনে মনে ভাবছিলাম যে আজকে কি এপিসোডে একটা কালো শাড়ি দেয়নি, কালো দিয়েছে, তার সাথে যেটা দিয়েছে সেটা হচ্ছে অ্যান্টিক জারি।
Antique zari.
Antique জারির ওপর ব্ল্যাকে কি অপূর্ব দেখতে শাড়িটা, লাইনিং দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা শাড়ির সাথেই থাকবে।
পাড়ের থিমটা কিন্তু একদমই আলাদা। সিল মার্কটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এইরকম সিল্ক মার্ক।
প্রত্যেকটি
আজকে যে কটা শাড়ি দেখিয়েছি সব কটাতে সিল্ক মার্ক থাকবে, আবারও বলছি আজকের এপিসোডে যে কটা শাড়ি দেখিয়েছি সব কটাতেই থাকবে সিল্ক মার্ক। এবং এই শাড়িটার দামটা একটু বলে দিন।
17,495,
17,495। এদিকের পাটটা থাকবে একদম সিম্পল এবং ঠিক উল্টো দিকের পাটটা একটু ডিফারেন্ট। ঠিক আছে, দেখবো আর আরো অনেক কালেকশন রয়েছে আপনাদের জন্য, নাকি আছে আছে এখনো অনেক কালেকশন রয়েছে, জাস্ট ধৈর্য ধরে দেখুন। এই সুন্দর সুন্দর কালেকশন শুধুই আপনাদের জন্য, প্রতিষ্ঠানে এসে ভিজিট করুন। প্রাইস কত একটু বলবেন?
11,325। একটা পিচ কালার, তার সাথে রোজ
11,325। পিচ।
পিচ কালার রোজ গোল্ড, আর ডিজাইনটা একদম কিন্তু আলাদা,
গোল্ডের ওয়ার্ক,
হ্যাঁ,
না বুটি নেই, কমন বুটিও না, একদম জিনিসটাই ডিজাইন একদম আলাদা। পরলে যেরকম একদম মনে হবে একদম আলাদা টাইপেরই লাগবে, লেহেঙ্গা স্টাইলে।
এটার প্রাইসটা কত একটু বলে দিন।
11,325 rupee only.
11,325।
এরপর আর একটা সুন্দর শাড়ি ব্লুর ওপর, টার্কিশ ব্লুর ওপর হচ্ছে রামা গ্রিন, তাই তো?
টার্কিশ ব্লু, রামা গ্রিন।
টার্কিশ ব্লুর ওপর রামা গ্রিন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং।
এবং সবাই চায়, দেখেন বুটি তো অনেক দেখা যায়, ডট বুটির শাড়ি আমার একটা খুব দরকার, সেই হিসাবে আমরা এই কালেকশনটা করেছি। অনেকের ডট বুটির রিকোয়ারমেন্ট থাকে।
একদম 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 ডট বুটি পুরো কাজ আছে।
একদমই। এবং বলছি এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন যারা দেখছেন দিব্যেন্দুর ঝলকে এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব্যেন্দুদার পাশে থাকুন, যাতে দিব্যেন্দুদা আরও এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন দেখাতে পারে। এবং
ব্লাউজটা একটু দেখিয়ে দাও।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
প্রাইসটা কত একটু বলবেন?
11,225, 11,200
11,025। বাহ, আমাদের লাস্ট কালেকশন কি আজকের এপিসোডের আমাদের
লাস্ট কালেকশন।
লাস্ট।
সেরা সেরা কালেকশন দেখে আমরা বিদায় নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি আঁচলের দিকটা থেকে দেখানো স্টার্ট করি। আঁচল থেকে দেখতে দেখতে আস্তে আস্তে আপনারা তারপর উঠবেন বডির কাজটায়। দেখুন এটা খুব সুন্দর,
এটা কিন্তু টু টোন কালারের একটা,
হ্যাঁ,
খুবই সুন্দর।
দেখো
আমরা একটু টুটন এফেক্টটা বুঝে যাব এবার।
ডুয়াল টোন কালারের,
এবার বুঝতে পারছেন তো, টুটন
ডুয়েল শেডের আবার একদম।
টু টোন কালারের এফেক্ট।
এফেক্টটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে। এবার দেখুন পুরো শাড়িটা আপনারা টোটাল লুকটা দেখুন, তারপর আমরা দাম তো বলবোই, তবে শাড়িটা সত্যি অপূর্ব। দামটা বলেই দিন।
14,795 rupees।
14,795। প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখেছেন তো একটু অভিনবত্বের ছোঁয়া আছে। কিছু নতুন কালেকশন আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি। এইভাবেই আমরা প্রত্যেক দিন আসবো নতুন নতুন সম্ভার নিয়ে। আপনারাও Dibyendu Jhalak দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন।
নমস্কার।